আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা গবাদি পশু পালনের টিপস দেব। একটা কলা গাছ দেখতে পাচ্ছেন, এটা মাঠ উঠিয়ে নিয়ে আসার পরে মাটি জড়িয়েছিল, ফেলে দিলাম। কলা গাছের ভিতরে যে অংশটা থাকে এটাই অত্যন্ত ক্যালসিয়াম আছে। আর আমার গাভী গরুগুলা 8 মাস পেটে বাচ্চা আছে, এই গরুটার 8 মাস পেটে বাচ্চা আছে, এটা 7 মাস, আর এটা হিটে আসবে। এই জন্য এদের এখন প্রচণ্ড ক্যালসিয়ামের দরকার। এই জন্য আমি গরুগুলো প্রতিদিন একটা করে কলা গাছ খাওয়াই, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর অবশ্য মাঠে টানার সময় মুখগুলা ফেলে দিয়ে পরিষ্কার করে খাবেন, যিনি ময়লা না যায়। যেহেতু গবাদি পশু অত বলতে পারছে না ময়লা কি পরিষ্কার কি ভালো। আর অত্যন্ত ক্যালসিয়ামের দরকারের জন্য তিনি এইভাবে চড়াবেন। ভিডিওটা একটু লম্বা হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু একটা জিনিস বোঝাতে গেলে একটু লম্বা হবেই। আর এই চ্যানেলটা ফেসবুকেতে দেখলে কেউ একটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবেতে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমাদের একটু উৎসাহ করবেন। আর আজ পুরোটাই দেখেন যে গরুর কলা গাছে খাইয়ে ক্যালসিয়াম পূরণ করা যায়। ছোট ছোট খামারি যারা আছেন তাদের অনেক উপকারে লাগবে। এই গাছগুলো অনেক মিষ্টি হয়, গরু প্রচুর খায়। আর আপনার যে গরুর প্রতিদিনের পানির চাহিদা ওগুলা অটোমেটিক পূরণ হয়ে যাবে।
খেয়াল রাখবেন এই ময়লাগুলা যেন কারণের মধ্যে না যায়, তাহলে আবার ব্যাকটেরিয়া হতে পারে। এইগুলা যখন যাবে তখন ব্যাকটেরিয়ার কারণে গরু পাতলা পায়খানা করতে পারে। আর এই সময় পাতলা পায়খানা করলে তো ট্রিটমেন্ট দেওয়া অনেক সমস্যা, যেহেতু পেটে 8 মাস বাচ্চা আছে। এগুলো দেওয়া যাবে না। এগুলো অবশ্য একটু টুকরোগুলো ছোট করে দেবেন, তাতে গরুর মুখে নেওয়ার সুবিধা হবে আর ফেলবে না। যদি বড় বড় হয় মুখ দিয়ে এদিক ওদিক ফেলে দেবে, অসুবিধা হয়ে যাবে। এখন আমার গরু দিয়ে দেবো। গরু দেখেন, ওইদিক যাও। গ্রামে তো কলা গাছ প্রচুর থাকে, এই সময়তে একটু কলা গাছ খাওয়াবেন, পানির চাহিদা পূরণ হয়ে যাবে, প্লাস যে ক্যালসিয়ামের চাহিদাটা ওটা পূরণ হয়ে যাবে। আর এটা অনেক লাভজনক সেক্টর। অবশ্যই আপনারা গবাদি পশু গাভী গরু দিয়ে শুরু করবেন। গ্রামে অত্যন্ত ঘাস পাওয়া যায়, ঘাস লাগাবেন।